বিসমিল্লাহির রহমানির রহিম। টাইমস অফ বেঙ্গল। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উন্নত চরিত্রের আধার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা। রসুল সাল্লামের আদর্শ থেকে আমরা আজ যোজন যোজন দূরে, অথচ সিরাতুন নবী হলো এই উম্মতের একমাত্র আদর্শ। যে আদর্শ হলো পরশ পাথর, যার পরশে মাটি হয় সোনা। যে আদর্শ ধারণ করে সাধারণ মানুষ হয় সর্বোৎকৃষ্ট মানব। যে আদর্শ চর্চায় যুগ হয় ইতিহাসের সোনালী যুগ। আর সত্যিকারের মানুষ হওয়ার জন্য এই আদর্শের কোনো বিকল্প নেই। অতএব নির্দিষ্ট দিন মাসে এত আয়োজনের গতানুগতিকতা থেকে বের হয়ে নবী সাল্লামের আদর্শকে নিজ জীবনে বাস্তবায়ন করাই সময়ের দাবি। মানব জীবনের সব অঙ্গন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রেই আছে নবী সাল্লামের আদর্শ। বালাগাল উলা বিকামালাহি কাসাবদ্দুজা বিজামালিহি হাসানুজ্জামিহু শিখা খিসালিহি সাল্লু আলাইহি ওয়াসাল্লি। টাইমস অফ বেঙ্গলের পক্ষ থেকে মিলাদুন নবীর একটি তোহফা আপনাদের সামনে পেশ করলাম। এই টাইমস অফ বেঙ্গলটাকে, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের আরও বেশি বেশি করে আপনাদের সামনে আসার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।